আসসালামু আলাইকুম। তো আজকে ঢাকা থেকে আসছিলাম, ঢাকা গেছিলাম একটু কাজে, তো আসার সময় কিছু মাল নিয়ে আসছিলাম। মালের মধ্যে প্রথমত আমরা যেহেতু ভিডিও করতেছি কন্টিনিউ আপনাদের জন্য, তো ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড আনছিলাম, এরপরে কিছু ইউভি গ্লাস আনছিলাম, কিছু কাভার আনছিলাম। তো আসলে আমি ইউভি গ্লাসটা কিনতে গেছি যখন গুলিস্তান শপিং কমপ্লেক্সে, তখন ইউভি গ্লাস কিনতে গিয়ে মানে পুরাই মাথায় হাত। আমরা এখানে যা আমাদের গ্রামে যার থেকে আমরা ইউভি গ্লাস বা কাভার এগুলো কিনি, ওইখান থেকে আমি গুলিস্তানে পাই প্রতি গ্লাস মানে প্রতি ফিজে আমি পঞ্চাশ টাকা কমে গ্লাস পাইছি। তার মানে বুঝতে পারেন যে কত টাকা আমাদের থেকে লাভ করে। এরপরে যেহেতু সার্ভিসিং এর কাজ করি, সার্ভিসিং এর জন্য কিছু টুলস আনছিলাম, ফেলকনের একটা স্প্রে আনছিলাম, এর মধ্যে ব্রাশ আনছিলাম, কিছু গাম নিছিলাম। আসলে সার্ভিসিং কাজ করি কিন্তু নিজের টুলসগুলো আপডেট না করি এটা তো হইতেই পারে না। প্রতিনিয়ত নিজের টুলসগুলো আপডেট করি। এর মধ্যে কিছু আপনার সোল্ডারিং উইক, তারপর থিনার পট। এরপরে আমি নিছিলাম আইফোনের কিছু লজিক নিছিলাম, চার্জিং লজিক, ভালো মানের কিছু লজিক নিছিলাম। এরপরে যেহেতু আমি কাজ শিখতেছি, আমার এখানে আমার ছোট ভাই আমার ভাতিজার আছে, ওদের জন্য একটা মাল্টিমিটার নিছিলাম, একটা আইফোনের স্ক্রু নিছিলাম। তো আসলে মানে চেষ্টা করেন প্রতিনিয়ত নিজের টুলসগুলো আপডেট করার জন্য। আসলে আপনারা হয়তো দেখবেন যে আপনাদের আশেপাশে এমনও মোবাইল মেকার আছে যারা পাঁচ ছয় বছর বা চার বছর আগের হট গান তাতাল দিয়ে ওনারা কাজ করে। তো আসলে আপনি যেহেতু টাকা ইনকাম করি ইনকাম করি আমার ইনভেস্ট তো করাই লাগবে, সেই জন্য সবসময় ভালো মানের টুলস ইউজ করি যাতে কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারি।